আজ শ্রী শ্রী মায়ের সব রকম মায়া কাটিয়ে কেমন একটা বৈরাগ্য এনে দিয়েছিল ঠাকুর যখন অন্তিম শয্যায় ছিলেন। আসুন এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলি। হয়তো আপনারা অবগত আছেন, তবুও বারবার শুনতে আমাদের ভালো লাগে মায়ের কথা, ঠাকুরের কথা, তার জীবনের বিভিন্ন টুকরো টুকরো ঘটনার কথা। শ্রীমায়ের জীবনীতে একটি মহৎ ভয়দত্ত বর্ণনা পাই। ঠাকুরের সংকট পীড়ার সময় মায়ের তারকেশ্বরে হত্যা দেওয়ার প্রসঙ্গে মায়ের সম্মুখে সেই বিবরণ। একদিন যায়, দুদিন যায়, পড়েই আছি। রাতে একটা শব্দ পেয়ে চমকে উঠলুম, যেমন অনেকগুলো হাঁড়ি সাজানো থাকলে তার উপর ঘা মেরে যদি কেউ একটা হাঁড়ি ভেঙে দেয়, সেই রকম শব্দ। জেগেই হঠাৎ আমার মনে এমন ভাব এলো, এই জগতে কে কার স্বামী, এই সংসারে কে কার, কার জন্যে আমি এখানে প্রাণ হত্যা করতে বসেছি। একেবারে সব মায়া কাটিয়ে এমনি বৈরাগ্য এনে দিলে। আমি উঠে গিয়ে অন্ধকারে হাতড়াতে হাতড়াতে মন্দিরের পিছনে কুণ্ড থেকে স্নান জল নিয়ে চোখে মুখে দিলুম, খানিকটা খেলুম। এর অসাধারণ গাম্ভীর্য বিস্ময়পূর্ণ আতঙ্কের সৃষ্টি করে। শ্রীরামকৃষ্ণদেবের দেহাবসানের পর একে একে তার ত্যাগী ভক্তরা নানা জায়গায় ছড়িয়ে পড়েছিলেন। মা শ্রীরামকৃষ্ণ সন্তানদের একত্র করে একটি সংঘ গড়ে তোলার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা জানিয়েছিলেন এই বলে, ঠাকুর তুমি এলে, এই কজনকে নিয়ে লীলা করে আনন্দ করে চলে গেলে, আর অমনি সব শেষ হয়ে গেল। তাহলে আর এত কষ্ট করে আসার কি দরকার ছিল? কাশী বৃন্দাবনে দেখেছি অনেক সাধু নেই, তোমার নাম করে সব ছেড়ে বেরিয়ে আমার ছেলেরা যে দুটি অন্নের জন্য ভিক্ষে করে খায় আর গাছতলায় ঘুরে ঘুরে বেড়ায়, সেরকম সাধুর তো আমি দেখতে পারবো না।
সেরকম সাধুর তো অভাব, ঘুরে ঘুরে বেড়াবে।
আমার প্রার্থনা, তোমার নামে যারা বেরোবে তাদের মোটা ভাত কাপড়ের অভাব যেন না হয়। ওরা সব তোমাকে আর তোমার সব ভাব উপদেশ নিয়ে একত্র থাকবে।
আর এই সংসারতাপদগ্ধ লোকেরা তাদের কাছে এসে তোমার কথা শুনে শান্তি পাবে। আর এই সংসার তাপদগ্ধ লোকেরা তাদের কাছে এসে তোমার কথা শুনে শান্তি পাবে। এই জন্যই তো তোমার আশা। ওদের ঘুরে ঘুরে বেড়ানো দেখে আমার প্রাণ আকুল হয়ে ওঠে। এই একটি প্রার্থনায় রামকৃষ্ণ সংঘের আদি পর্বের সংগ্রামের ইতিহাস এবং এর অন্তর্নিহিত জননী হৃদয়ের ব্যাকুলতা কি গভীর অনুভবের রাগিনী সৃষ্টি করেছে। শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে শ্রীরামকৃষ্ণদেবের প্রতি উৎসর্গীকৃত প্রাণ তরুণ দলের মূল বন্ধন ছিল পরস্পরের প্রতি অনন্ত প্রীতি। সে প্রীতি নির্ঝরটি মায়ের করুণাধারায় ত্যাগ ও সেবার ভাগীরথীতে পরিণত।